জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে অবশ্যই একবার হলেও জলপাইয়ের এই আচারটা বানিয়ে খেয়ে দেখবেন।
এই
আচারটা একদম জিভে লেগে থাকার মতো একটা আচার।
তো
আমি কিভাবে জলপাইয়ের এই আচারটা তৈরি করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে।
আছেন।
আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো রকম বালি না থাকে।
এই
তো ভালো করে জলপাইগুলো আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়েছি অল্প পরিমাণ লবণ এবং দিয়েছি অল্প পরিমাণ হলুদ। এগুলো দিয়ে আমি একটা চুলায় জলপাইগুলো সিদ্ধ করে নিব।
এই
এই আচার তৈরির জন্য জলপাইগুলো অনেক ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে একদম ফেটে গেছে তখন আমি এটা তুলে নিয়েছি।
এখন
একটা চালনার সাহায্যে জলপাইয়ের অতিরিক্ত পানিগুলো ফেলে দিব। তারপর যখন ঠান্ডা হয়ে যাব জলপাইগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকে নিব।
জলবে
জলপাইয়ের এই আচারটা তৈরির জন্য কিন্তু জলপাইটা খুব ভালো করে মিহি করে চটকে নিতে হবে। দেখেন একদম আলুর ভর্তার মতো করে আমি চটকে নিয়েছি।
এক
এখন জলপাইয়ের আচার তৈরির জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব। এজন্য প্রথমে আমি তাওয়ার মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম গোটা কয়েকটা জিরা, তারপর দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন।
এখন
এখন আমি অল্প আছে এগুলো ভালো করে ভেজে নিব। তারপর আমি শিলপাটায় এগুলো বেটে নিব, একদম মিহি করে বাটবো না, গোটা গোটা রেখে দিব যাতে এগুলো জলপাই দিলে ভালো একটা ফ্লেভার আসে।
এখন
আবারও চলে আসলাম চুলার কাছে। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ এবং দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। তারপর এগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ রসুন বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিব যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে আচারে। এখন দিয়ে দিব জালের জন্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তারপর একটু ভালো করে নেড়ে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি এখানে অনেকটা পরিমাণ চিনিও দিয়ে দিব যাতে জলপাইটা ভালো মিষ্টি হয়।
যে
যে কোনো আচারে কিন্তু টক জাল মিষ্টি হলে বেশ ভালো লাগে। এই তো আমি চিনি দিয়ে ভালো করে নেড়ে নিব। এখানে আমি কোনো পরিমাণ পানি ইউজ করব না, চিনি থেকে যে পরিমাণ পানি আসবে সেটা দিয়েই আমি জলপাইয়ের আচারগুলো দিয়ে দিব। এই তো দেখেন চিনি থেকে অনেকটা পরিমাণ পানি উঠে গেছে, দেখেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এখন আমি এখানে জলপাইগুলো দিয়ে দিব, অল্প অল্প করে সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। এই তো দেখেন এখন ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। বাজার থেকে ভিনেগার আনতে ভুলে গিয়েছিলাম, তো রুমে যেটুকু ভিনেগার ছিল সেটুকুই আচারে দিয়ে দিয়েছি। তারপর যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম।
এখন
শুধু একটাই কাজ, এটা ভালো করে অনবরত নেড়ে যেতে হবে। এটা যখন একদম ঘন হয়ে যাবে তখনই বুঝতে হবে যে জলপাইয়ের আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন জলপাইয়ের আচারটা আমি নামিয়ে নিব।
এখন
তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি জলপাইয়ের এই আচারটা এভাবে হাত দিয়ে শেপ করে নিব।
এই
আচারটা কিন্তু জলপাইয়ের সিজন শেষ হওয়ার পরও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই অনেক দিনের জন্য তৈরি করে রাখলাম। এই তো আমার জলপাইয়ের সবগুলো শেপ দেওয়া শেষ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Tata, bye bye.